এসো বন্ধুরা, আজ আমরা শিখব ছবিসহ বাংলা স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি।
Three, two, one.
স্বরে অ, স্বরেয়তে অজগর, স্বরেয়তে অয় অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরেয়াতে আম, স্বরেয়াতে আম খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হাসে ভোর হলে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋতে ঋষিমশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি ছুটছে বেগে। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওজন, ওতে ওজন করো পাল্লা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খাবো অসুখ হলে।